আদরি, এই আদরি।
কি হইছে? এতক্ষণ লাগে আসতে? মাতবর টাকা দিছে?
না, মাতবর শহরে গেছে, দেখা পাইনি।
বাজার করছো?
টাকা না পেলে বাজার করবো কি দিয়ে? তোমার মাথা দিয়া।
বাজার করো নাই, খাওয়াটা আজকে হবে ভালো করে। সারাদিন টোটো কোম্পানির মতো করে ঘুরি বেড়ায়, কাজ কাম নাই, আর বাজার করতে বললে টাকা নাই।
নিজে কি করে? সারাদিন বিছানার মধ্যে বসে স্টার জলসা দেখে, আর ওগুলো দেখি দেখে স্বামীর সাথে কিভাবে বেয়াদবি করা লাগে এগুলো শিখতেছে। যাও, খিদে লাগছে, তাড়াতাড়ি ভাত দাও।
গোসল না করলে ভাত দিব না, যাও গোসল করে আসো, তারপর ভাত দিব।
যাও লুঙ্গি নিয়ে আসো, প্রতিদিন গোসল দেওয়া লাগবে, কালকেও না গোসল দিলাম।
হুম, তাড়াতাড়ি গোসল করে আসো, একটু পর কে আপন কে পর শুরু হবে।
মেজাজ দেখা করা লাগবে, তুমি এখন আমি পর। তাড়াতাড়ি এই যে গেঞ্জি দাও।
আবার কি হলো? কাজ কাম করে না, খালি টোটো কোম্পানির মতো ঘুরি ঘুরি বেড়ায়।
নিজে কয় লাখ টাকা ইনকাম করো, মনে তো তুমি সংসার চালাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাতব্বর সাহেব, এলাকার আবহাওয়া ভালো না, কোনো কিছুতেই সবল হয়ে আসতে পারতেছি না।
তোমার দ্বারাই কোনো কিছু সফল হবে এটা আমি আশাও করি না।
আপনার এত বড় বড় কাজ আমি পাড়ি দিলাম, আর আজকে কোনো কাজে আমি সফল করতে পারলাম না।
তোর দ্বারাই কি এমন কাজ আমার সফল হইল? উত্তর পাড়ার বিল দখল করতে বলছি, তুই দখল করতে পারছিস?
কি করব মাতব্বর সাহেব, এলাকার ছেলে পেলে এত যে টাউট, সে বলি শেষ করা যায় না।
আসলে ঠিক কথা বলছিস, এলাকার ছেলে পেলে এত যে টাউট হয়েছে, এলাকায় কি করা যায় বলতো?
মাতব্বর সাহেব, চলেন কুড়িগ্রাম জেলা যাই। কুড়িগ্রাম জেলার লোক অতি সহজ সরল, ওখানে গেলে আমার কাজ সাকসেসফুল হবে।
কথাটা অবশ্য ভালো বলছো, আমিও জানি কুড়িগ্রাম জেলার লোকজন অতি সহজ সরল।
আচ্ছা মাতব্বর সাহেব, একটা কথা কই, রাগ করবেন তো?
হুম, ক। না, রাগ করবো না।
রাগ করবেন না?
না,
আচ্ছা, আপনার দুই নম্বর বউয়ের খবর কি বলেন তো দেখি।
চুপ! তোকে যে কাজের কথা কই তুই সে কাজ করতে পারিস না। ওই উত্তর পাড়ার বিল দখল করতে বলছিস।
হ্যাঁ।